বৃহস্পতিবার ভারতবর্ষের ৭৮তম স্বাধীনতা দিবস উদযাপিত হলো। এই স্বাধীনতা দিবস উপলক্ষে বিভিন্ন জায়গায় সকাল থেকে নানান কর্মসূচি গৃহীত হয়। কোচবিহারও তার ব্যতিক্রম নয়। কোচবিহারেরও সকাল থেকে বিভিন্ন জায়গায় অসংখ্য কর্মসূচির মধ্য দিয়ে দেশের ৭৮তম স্বাধীনতা দিবস উদযাপন করা হচ্ছে। বৃহস্পতিবার সকাল 11:30 নাগাদ স্বাধীনতা দিবসকে কেন্দ্র করে জেলার নারায়ণী ব্যাটালিয়নের পক্ষ থেকে একটি ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছিল। এই ফুটবল টুর্নামেন্টে চারটি দল অংশগ্রহণ করে। কোচবিহারের ভারতী সংঘ, Coochbehar এয়ারপোর্ট সিকিউরিটি অ্যাসোসিয়েশনের খেলোয়াড়রা, Coochbehar ফুটবল অ্যাসোসিয়েশনের সদস্যরা এবং নারায়ণী ব্যাটালিয়নের সদস্যরা। এদিনের এই খেলা সম্পর্কে কি জানাচ্ছেন নারায়ণী ব্যাটালিয়নের অ্যাসিস্ট্যান্ট কমান্ড্যান্ট সুমন্ত সরকার, শুনুন।
পোর্ট সিকিউরিটি ইউনিট 2-0 গোলে
আপনাদের এই খেলার আয়োজন কি বলবেন?
নমস্কার সবাইকে।
এগিয়ে থাকে।
আজকে ৭৮তম স্বাধীনতা দিবসে আমরা এই Coochbehar নারায়ণী ব্যাটালিয়নে খুব ধুমধামের সঙ্গে সারা দেশে যেমন পালিত হচ্ছে, সেমনি পশ্চিমবঙ্গ রাজ্যের Coochbehar জেলার নারায়ণী ব্যাটালিয়ন পুলিশের, Paschimbanga পুলিশেরই একটি অঙ্গ, এটি ইউনিট।
Coochbehar airport security unit.
এখানেও খুব ধুমধামের সঙ্গে স্বাধীনতা দিবস পালিত হচ্ছে। সকালে পতাকা উত্তোলন হয়েছে, ফ্ল্যাগ হোয়েস্টিং, যেটা সব জায়গাতেই হয়, আমাদেরও হয়েছে। সবাই পার্টিসিপেট করেছে, আমাদের এখানে যারা কর্মচারী আছেন সবাই পার্টিসিপেট করেছি। এবং আজকের দিনটাকে স্মরণীয় করে রাখতে এবং পুলিশ এবং পাবলিক, জনগণের সঙ্গে পুলিশের সম্পর্কের একটা উন্নতি করাবার বা করাবার একটা মানসিকতা নিয়ে বা চিন্তাভাবনা নিয়ে আমরা একটা চারটে টিম নিয়ে একটা ছোট ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। আমরা আশা করছি এই টুর্নামেন্টের মাধ্যমে পাবলিকের সঙ্গে আমাদের সম্পর্ক বা বোঝাবুঝিটা আরও উন্নত হবে। আমরা বাইরে থেকে এসে অনেকেই আমরা বাইরে, আমাদের বাড়ি অনেক দূরে, সেখান থেকে আমরা এখানে এসেছি, পরিষেবা দিচ্ছি, আপনাদের জন্যই আমরা আছি। আমি পাবলিককে, জনগণকে বলতে চাই, আপনাদের পরিষেবা দেওয়ার জন্যই আমরা আছি। আপনাদের অনেক অসুবিধার মধ্যে দিয়ে কাজ করতে হয়, তাও আমরা করি, কারণ আপনাদের পরিষেবা দেওয়াটাই আমাদের লক্ষ্য। আপনারা অনুরোধ করব আমাদের সুবিধা অসুবিধাগুলো আপনারা একটু বুঝুন। আমরা তো আছি, আমরা তো সবসময় আপনাদের পাশেই আছি, আপনারা একটু আমাদের পাশে থাকুন, তাহলে আমরা পরস্পর পরস্পরকে যদি বুঝি আমাদের কাজটা অনেক সহজ হয়ে যাবে বলে আমি মনে করি। তো।
তবে এই জাতীয় অনুষ্ঠান যে আগামী দিনে দেশপ্রেমকে আরও মজবুত করবে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। কোচবিহারের নারায়ণী ব্যাটালিয়ন ঘুরে প্রিয়া সাহার রিপোর্ট, Times14 Bangla.
Audio Jungle. Audio Jungle.
আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number 9064996969।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।